হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই আজকে থেকে আজকে আচ্ছা গত দু একদিন ধরে সামাজিক মাধ্যমে অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফেস বিশেষ করে ফেসবুকে একটি খবর ভেসে বেড়াচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন নিয়ে, যে আসলে কিছু কিছু নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমূল পরিবর্তন আনা হয়েছে বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, তো আসলে এটি কতটুকু সত্য বা এর সম্ভাবনা কতটুকু রয়েছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে খবরটি ভেসে বেড়াচ্ছে বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সে সেখানে বলা হচ্ছে অর্থাৎ বিভিন্ন আইডি থেকে প্রচারগুলো করা হচ্ছে এবং সুনির্দিষ্ট কিছু নিউজ পোর্টাল থেকে এই খবরগুলো ছড়ানো হচ্ছে যে আসলে বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আর লিখিত পরীক্ষা হবে না। অর্থাৎ সরকারি হাই স্কুলে যেভাবে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, যে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা নেওয়ার পরে মৌখিক পরীক্ষা নিয়ে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে, এই বিষয়টি ভেসে বেড়াচ্ছে। এবং সেই সাথে ভেসে বেড়াচ্ছে যে আসলে এর পরবর্তীতে কোনো আর গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে না, সরাসরি নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ প্রাইমারি শিক্ষকের মতো শূন্য পদের ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রার্থীরা তাদের যোগ্যতা অনুসারে আবেদন করবে এবং মৌখিক এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষায় অংশগ্রহণ করে যারা উত্তীর্ণ হবেন তারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এরকমই খবরটি ভেসে বেড়াচ্ছে। এবং সেই সাথে যেটা সবচেয়ে এটা চমকপ্রদ খবর যে নিবন্ধন পরীক্ষা আর থাকবে না, অর্থাৎ এই আঠারোতম নিবন্ধন পরেই আর মূলত নিবন্ধন পরীক্ষা আর থাকবে না, এটা বাতিল করে দিয়ে প্রাইমারি শিক্ষকের মতো নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে গতানুগতিক ধারায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বেসরকারি শিক্ষকের ক্ষেত্রে এবং সেটার এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিয়ে মৌখিক পরীক্ষা নিয়ে চূড়ান্তভাবে নিয়োগ দিবে। আবার কয়েক মাস পরে বা এক বছর পরে যখন শিক্ষকের প্রয়োজন হবে তখন আবার নিয়োগ দিবে। অর্থাৎ বোঝানো হচ্ছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর থাকবে না এবং গণবিজ্ঞপ্তিও থাকবে না, যেটা হবে সরাসরি শিক্ষক নিয়োগ হবে। এখন কথা হচ্ছে যে আসলে এই কথাগুলোর ভিত্তি কী। দেখুন ভিউয়ার্স, এই যে কথাগুলো বললাম, যে ধারাগুলোর কথা বললাম, এটা আসলে দু হাজার ষোলো সাল থেকেই শোনা যাচ্ছে যে আসলে এমনটা হতে যাচ্ছে। যদিও এমনটা যদি করতে পারতো বা হতো তাহলে কিন্তু সবার জন্য অনেক ভালো হতো। না হলে যে নিবন্ধনের একটা সার্টিফিকেট ধরায় দিয়ে মানুষকে ভয়ভ্রান্তি, হয়রানি, চাকরি হয় না, মানুষ আবার আশায়ও থাকে, তাহলে এটা কিন্তু ভালো হতো। কিন্তু আসলে যে খবরগুলো ছড়িয়ে বেড়াচ্ছে এটার কোনো আসলে কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ মন গড়া এবং কাল্পনিক।
হ্যাঁ, এটা হচ্ছে বিভিন্ন নিউজ পোর্টাল তাদের ভিউ বাড়ানোর জন্য করতেছে, আবার আর কিছু ফেসবুক আইডি এগুলো প্রচার করতেছে তাদের লাইক কমেন্টের আশায় বা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে। আসলে এমনটি কোনো অফিসিয়ালি কোনো সিদ্ধান্ত বা আলোচনা বা এজেন্ডার মধ্যেও নেই আপাতত। তবে এগুলো প্রস্তাবনা ছিল, কিন্তু সরকার এগুলো নিয়ে আর এগোয়নি। মানে এটা করতে গেলে এনটিআরসিকে বিলুপ্ত করতে হবে, তখন এটা আরও আইন আইনের ধারা উপধারা অনেক বিষয় রয়েছে, এই কারণে মূলত এটাতে আর সরকার আর আগায়নি। তো এখন কথা হচ্ছে যে এগুলো শুনতেছেন এগুলো সম্পূর্ণ ভুয়া, বানোয়াট এবং ভিত্তিহীন কথাবার্তা। এসব কথায় কান না দিয়ে আপনারা আপনাদের গতানুগতিক ধারায়, নিয়মতান্ত্রিক ধারায় আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, শিক্ষক নিবন্ধনের পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।